বাংলার বাড়ি প্রকল্পে ৬০,০০০ টাকা দেওয়া শুরু। নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ৬০,০০০ টাকা দেওয়া প্রক্রিয়া শুরু হয়ে গেল। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও ১৬ লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আনার কথা বলেছেন। যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি জানাবো বাংলার বাড়ি টাকা পাওয়ার জন্য ১ নাম্বার কি কি শর্ত মানতে হবে, ২ নাম্বার নবান্ন সূত্রে যে সমস্ত গাইডলাইন দেওয়া হয়েছে বা কতগুলি স্টেপের কথা বলা হয়েছে সেই স্টেপ সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে জানাবো। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, না হলে কোনো একটি পয়েন্ট মিস আউট হয়ে যাবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য কি কি শর্ত মানতে হবে। এখানে মোট 10টি শর্তের কথা বলা হয়েছে, সেগুলি হলো: বাংলার বাড়ি টাকা পেতে এই সমস্ত যোগ্যতা থাকতে হবে, নিচের দেওয়া 10টি নিয়ম মানতে হবে। ১ নাম্বার, ৩ চাকা বা ৪ চাকা গাড়ি থাকলে ঘরের টাকা পাবেন না। ২ নাম্বার, কৃষিজাত উপকরণে ৩ চাকা বা ৪ চাকার গাড়ি থাকলে ঘরের টাকা পাবেন না। ৩ নাম্বার, পরিবারের কোনো সদস্য সরকারি কর্মরত হলে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন না। ৪ নাম্বার, সরকারের সাথে নিবন্ধিত অকৃষি উদ্যোগ এর পরিবার হলে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন না। ৫ নাম্বার, কোনো পরিবারের মাসিক ইনকাম ১৫,০০০ এর উপরে হলে বাংলার বাড়ি টাকা পাবেন না। ৬ নাম্বার, ইনকাম ট্যাক্স প্রদান করলে বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাবেন না। ৭ নাম্বার, ১৫,০০০-এর উপর প্রফেশনাল ট্যাক্স দেয় এরকম পরিবার হলে বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাবেন না। ৮ নাম্বার, ২.৫ একর কৃষিজাত জমি থাকলে এরকম পরিবার বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাবেন না। ৯ নাম্বার, নিজের নামে ৫ একর জমি থাকলে পাবেন না, অথবা ৫ একরের বেশি অকৃষিজাত জমি থাকলেও বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাবেন না। ১০ নাম্বার, পূর্বে সরকার থেকে দেওয়া ঘর পেয়ে থাকলে তবে বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাবেন না। সুতরাং আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত শর্ত উপভোক্তাদের মানতেই হবে, তা না হলে আপনারা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় পড়বেন না। তো চলুন এবার নবান্ন সূত্রে কী কী ধরনের গাইডলাইন এর নির্দেশ দিয়েছেন। যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে রয়েছেন বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছেন, সে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তি ৬০,০০০ টাকা কিভাবে পাবেন তার জন্য আপনাদের ৯টি স্টেপ পার করতে হবে। যে সমস্ত উপভোক্তারা PWL লিস্টে রয়েছেন তাদের আবারও রিভেরিফিকেশন হবে, এই জন্য নবান্ন থেকে ৯টি গাইডলাইনের নির্দেশ দিয়েছেন। রিভেরিফিকেশন হয়ে গেলে প্রথম কিস্তি ৬০,০০০ টাকা ডিসেম্বর মাসে পেয়ে যাবে। চলুন এই ৯টি স্টেপ বা গাইডলাইন কী কী তা জেনে নেওয়া যাক। প্রথম স্টেপটি হলো ১ নাম্বার, ১৫ সেপ্টেম্বর থেকে ১০ই অক্টোবরের মধ্যে PWL লিস্টের উপভোক্তাদের রিভেরিফিকেশন এর কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে উপভোক্তাদের বাড়িতে অফিসাররা আসবেন, সে সময় উপভোক্তাকে অবশ্যই বাড়িতে থাকতে হবে। দ্বিতীয় স্টেপটি হলো 15 অক্টোবরের মধ্যে নিতে হবে ফলো আপ অ্যাকশন যদি ফিল্ড ভেরিফিকেশনে কোনো ধরনের মিসম্যাচ পাওয়া যায়। ভেরিফিকেশন করার সময় কোনো ধরনের মিসম্যাচ হলে আবারও ফলো আপ অ্যাকশন করাতে হবে। তৃতীয় স্টেপটি হলো 17 অক্টোবরের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টের উপভোক্তাদের NPCI যাচাইয়ের কাজ সেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। চতুর্থ স্টেপটি হলো UDIN registration প্রক্রিয়া 31শে অক্টোবরের মধ্যে সেরে ফেলতে হবে। পঞ্চম স্টেপটি হলো জেলায় জানাতে হবে, যদি কোনো ধরনের আপত্তি থাকে পঞ্চায়েত অফিসে নামের তালিকা টাঙাতে হবে 3 তারিখ থেকে 10 নভেম্বরের মধ্যে। ষষ্ঠ স্টেপটি হলো বাংলার বাড়ি উপভোক্তাদের নিয়ে গ্রাম সভায় মিটিং করে 17 নভেম্বরের মধ্যে সেই নামের তালিকা বিডিও অফিসে জমা করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। সপ্তম স্টেপটি হলো ব্লক লেভেল কমিটির বৈঠক সেরে ফেলতে হবে 21শে নভেম্বরের মধ্যে। অষ্টম স্টেপটি হলো জেলা লেভেল কমিটির বৈঠক আগামী 26শে নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। নবম স্টেপটি হলো যোগ্য উপভোক্তাদের রেজিস্ট্রেশন শেষ করে ব্লক থেকে অনুমোদন দিতে হবে 30শে নভেম্বরের মধ্যে। তো এই 9টি গাইডলাইন কমপ্লিট করার পরেই আপনাদের রিভেরিফিকেশন কাজটি পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন সমস্ত কিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিওটির আপডেট। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে আপনারা নতুন ধরনের আপডেটের ইনফরমেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তার সাথে দুর্গাপূজার হার্দিক অভিনন্দন রইল আপনাদের সকলকে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, bye bye.